রাজশাহীর গণসমাবেশের জন্য ১ ডিসেম্বর থেকে মাদ্রাসা মাঠ ব্যবহারের অনুমতি পেল বিএনপি। এরপর জানিয়ে দেব নয়াপল্টনে মহাসমাবেশে ভয় কেন। আরও জানিয়ে দেব রাজশাহীতে নতুন ইতিহাস সৃষ্টি করতে চায় বিএনপি। এরপর জানিয়ে দেব নেত্রকোনা জেলা আওয়ামী লীগের ক্ষমতা যাবে কাদের হাতে সে নিয়ে আলোচনা। এদিকে খুলনার পাইগাছা ও কয়রার ডালপালা শুকিয়ে মরেছে ৮১,০০০-এরও বেশি গাছ। এবং সর্বশেষ জানিয়ে দেব থানায় বিক্ষুব্ধ জনতার হামলা, ৩৬ পুলিশ আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। রাজশাহীর গণসমাবেশের জন্য ১ ডিসেম্বর থেকে মাদ্রাসা মাঠ ব্যবহারের অনুমতি পেল বিএনপি। রাজশাহীতে আগামী ৩ ডিসেম্বর বিএনপির বিভাগীয় গণসমাবেশের আয়োজনের জন্য ১ ডিসেম্বর থেকে নির্ধারিত মাঠ ব্যবহারের অনুমতি দিয়েছে জেলা প্রশাসন। অবশ্য সমাবেশ ও মাইক ব্যবহারের জন্য রাজশাহী মহানগর পুলিশের অনুমতি এখনও মেলেনি। অনুমতির বিষয়ে পুলিশ কমিশনারের আশ্বাস পাওয়ার কথা জানিয়েছেন গণসমাবেশের সমন্বয়কারী ও বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নয়াপল্টনে মহাসমাবেশে ভয় কেন? গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সিদ্ধান্ত হয়েছে ১০ ডিসেম্বর নয়াপল্টনে বিএনপিকে মহাসমাবেশ করার অনুমতি দেওয়া হবে না। বিএনপিকে এই সমাবেশ করতে হবে সোহরাওয়ার্দী উদ্যানে। এর জন্য সরকার তার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগের সম্মেলন ৮ ডিসেম্বরের পরিবর্তে ৬ ডিসেম্বরে এগিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছে। বিএনপিকে মঞ্চ তৈরি করার সময় দেওয়ার জন্যই নাকি ছাত্রলীগের সম্মেলন এগিয়ে আনা হয়েছে নয়াপল্টনে। বিএনপির মহাসমাবেশে সরকারের ভয় কেন? জনসমুদ্রই কি ভয়ের কারণ? রাজনৈতিক পর্যবেক্ষক মহলের মতে এই মুহূর্তে গণ অভ্যুত্থান কিংবা গণ আন্দোলনেই সরকারের ভয়। বিএনপি বলেছে ঢাকায় তারা ১০ লাখ লোকের সমাবেশ ঘটাবে। এত লোক ঢাকায় এসে পড়লে সমাবেশ কোন দিকে মোড় নেয় এটি সরকারকে ভাবিয়ে তুলেছে। বিএনপি এখন সরকারের মাথা ব্যথার কারণ, তাই বিএনপিকে কিভাবে ঠেকানো যায় সেই কৌশল গ্রহণ ও তা বাস্তবায়ন নিয়েই তারা ব্যস্ত হয়ে পড়েছে। বিএনপির বিভাগীয় সমাবেশ সরকারের মধ্যে কাঁপন ধরিয়েছে। অন্য যে কোনো সময়ের চেয়ে বিএনপি এখন সংগঠিত, নেতাকর্মীরা উজ্জীবিত। সব বাধা উপেক্ষা করে মানুষ যেভাবে সমাবেশে অংশ নিয়েছে তা সরকারকে ভাবিয়ে তোলে। বিভাগীয় সমাবেশ বাধাগ্রস্ত করতে প্রথমে সরকার জায়গা বরাদ্দ করা তথা সমাবেশের স্থানের অনুমতি দিতে তালবাহানা করে বড় ময়দানের পরিবর্তে ছোট ময়দান নির্ধারণ করে দেয়। কিন্তু তাতেও মানুষের ঢল থামাতে না পেরে পরিবহন মালিকদের দিয়ে বাস চলাচল বন্ধ করে দেয়। তাতেও দেখা যায় মানুষ দমেনি, চিড়াগুড় মুড়ি নিয়ে হেঁটে নসিমন করিমন রিকশা নৌকায় করে দুদিন আগেই নির্ধারিত সমাবেশ স্থলে এসে উপস্থিত হয়েছে। ঢাকার বাইরে এখন সমাবেশ রাজশাহীতে ৯টি বিভাগীয় সমাবেশ শেষে ঢাকায় হতে যাচ্ছে মহাসমাবেশ। এখন ঢাকার সমাবেশ নিয়েই যত মাথা ব্যথা সরকারের। বিএনপি চায় নয়াপল্টনের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশ করতে।
ইতিমধ্যে গত ১৫ই নভেম্বর মহানগর পুলিশ বরাবরের নয়াপল্টনে সমাবেশ করার অনুমতি চেয়ে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু পুলিশ এখন সরকারের সুরে কথা বলছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের বলেন, বিএনপি নয়াপল্টন চাইলেই হবে না, আমরা ঠিক করব বিএনপি কোথায় সমাবেশ করবে। তার এই বক্তব্যের পরে গত ২৭ নভেম্বর গণভবনে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে নয়াপল্টনে বিএনপিকে মহাসমাবেশ করার অনুমতি দেওয়া হবে না, সোহরাওয়ার্দী উদ্যানেই বিএনপিকে সমাবেশ করতে হবে। গণভবনে ওই বৈঠকটি ছিল আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সভা। তবে ওই বৈঠকে প্রধান আলোচ্য বিষয় ছিল বিএনপির ঢাকার মহাসমাবেশ। বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, নয়াপল্টনে ৫০ থেকে ৬০ হাজারের বেশি লোকের সংকুলান হবে না। বড় সমাবেশের জন্য নাকি সোহরাওয়ার্দী উদ্যানেই উপযুক্ত জায়গা প্রকৃতপক্ষে সরকার চাচ্ছে বিএনপির সমাবেশকে চার দেওয়ালের মধ্যে আটকে রাখতে। সোহরাওয়ার্দী উদ্যানের চারিদিক লোহার রেলিংয়ে আটকানো, অন্যদিকে নয়াপল্টন উন্মুক্ত, চারদিকের রাস্তা, সেখানে মহাসমাবেশ হলে পুরো ঢাকায় জনসমুদ্রে পরিণত হবে। রাজশাহীর বিভাগীয় সমাবেশ বাধাগ্রস্ত করতে ইতিমধ্যে বাস ধর্মঘট ডাকা হয়েছে। ঢাকার সমাবেশ বাধাগ্রস্ত করতে কি করবে সরকার তারও আলামত শুরু হয়ে গেছে। শুধু সড়ক পথেই নয়, নৌপথ, রেলপথ বন্ধ করারও কৌশল নেওয়া হচ্ছে। ইতিমধ্যে গায়েবী মামলা দেওয়ার সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। রাজপথে নামার পর গত ২২শে আগস্ট থেকে গত ৩ মাসে বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে ৫৮ জেলায় নতুন করে ২১৬টি মামলা দেওয়া হয়েছে। এর মধ্যে গত ১০ দিনেই হয়েছে ১০০। রাজশাহীতে নতুন ইতিহাস সৃষ্টি করতে চায় বিএনপি। রাজশাহী অঞ্চল একসময় বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন থেকে শুরু করে জাতীয় সংসদ নির্বাচন সবখানেই বিএনপি সমর্থিত বা মনোনীত প্রার্থীদের ছিল একচ্ছত্র আধিপত্য দাপট। বছরের পর বছর ধরে বিএনপির এই দুর্গ দখল করতে নানাভাবে প্রচেষ্টা চালিয়েছে আওয়ামী লীগ সহ বিভিন্ন দল। কিন্তু ২০০৮ সালে জাতীয় নির্বাচনে রাজশাহীতে বড় ধাক্কা খায় বিএনপি। ওই সময় থেকে এই অঞ্চলে কঠিন সময় পার করছে দলটি। রাজনৈতিকভাবে একেবারেই কণ্ঠাসা হয়ে পড়ে এক সময়ের দাপুটে এই দলটি। এরপর সরকার বিরোধী আন্দোলন করতে গিয়ে একের পর এক মামলা, গ্রেপ্তার আর দলীয় কোন্দলে এখন রাজশাহীতে অনেকটাই নিস্তেজ বিএনপি। কর্মসূচি দিলেও থাকে না আগের সেই জৌলুস। ফলে গত ১৪ বছরে স্থানীয় বা জাতীয় নির্বাচন কোনোটিতেই আর তেমন সফলতার মুখ দেখেনি দলটি। ভঙ্গুর হয়ে পড়ে নেতাকর্মীদের মনোবল। তার প্রভাব গিয়ে পড়ে মাঠ পর্যায়ের রাজনীতিতে। তবে সাম্প্রতিক সময়ে দেশব্যাপী দলটির গণসমাবেশ ঘিরে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য এসেছে। রাজশাহীতেও নেতাকর্মীদের মধ্যে চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। আগামী ৩ ডিসেম্বর রাজশাহী মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হবে বিএনপির বিভাগীয় গণসমাবেশ। গণসমাবেশের এই আয়োজন রাজশাহীতে বিএনপির নেতাকর্মীদের উজ্জীবিত করে তুলেছে বলে জানিয়েছেন তৃণমূলের নেতারা। ঢাকা ছাড়া বাকি বিভাগগুলোর মধ্যে রাজশাহীতে সর্বশেষ সমাবেশ করবে বিএনপি। তাই ঢাকার সমাবেশ আগে রাজশাহীতে নিজেদের শক্তির জানান দিতে চায় দলটি। সমাবেশকে সফল করতে এখনই প্রতিদিন বিভিন্ন জেলা ও উপজেলায় বিরামহীন প্রচারণা চালাচ্ছেন স্থানীয় কেন্দ্রীয় নেতারা। ব্যাপক লোক সমাগমের টার্গেট মাঠে নেমেছে দলটি। প্রতিদিনই নেতাকর্মীরা গণসংযোগ, প্রচার, মিছিল, লিফলেট বিতরণ সহ নানা কাজে অংশ নিচ্ছেন। গণসমাবেশে উপস্থিত বাড়াতে গোটা বিভাগ জুড়েই নেতাকর্মীরা প্রচার কাজে একযোগে নেমেছেন। দলের কেন্দ্রীয় নেতারা গণসমাবেশের সার্বিক প্রস্তুতি তদারকি করেছেন। রাজশাহীর বিএনপির স্থানীয় নেতাদের সঙ্গে আলাপকালে জানা যায়, বিভাগীয় সমাবেশের মাধ্যমে রাজশাহী অঞ্চলে রাজনীতির মাঠে বিএনপি নিজেদের একক শক্তি সম্পর্কে জানান দিতে চায়। সে কারণে এই বিভাগীয় সমাবেশে জামায়াত সহ দেশের শরিক দলগুলোর কোনো সহযোগিতা নেবে না বলেও জানিয়েছেন দলটির স্থানীয় নেতারা। বিএনপি নেতারা বলছেন, সমাবেশকে কেন্দ্র করে রাজশাহী বিভাগে বিএনপি নতুন ইতিহাস সৃষ্টি করতে চায়। দেশজুড়ে ঘোষিত বিভাগীয় গণসমাবেশের শেষ দিকে এসে সরকারের প্রতিবন্ধকতা বাড়তে পারে, তাই আঞ্চলিকভাবে শক্তি ও সামর্থ্য বিবেচনায় ঢাকার মহাসমাবেশের আগের সমাবেশটি রাজশাহীতে করার কৌশল নিয়েছেন তারা। রাজশাহী অঞ্চলকে বিএনপি অনেক বেশি শক্তিশালী, জনসমর্থন ও কর্মী সবকিছু মিলে বিএনপির অন্য কোনো দলের প্রয়োজন নেই। নেত্রকোনা জেলা আওয়ামী লীগের ক্ষমতা যাবে কাদের হাতে সে নিয়ে আলোচনা। নেত্রকোনা জেলা আওয়ামী লীগের সর্বশেষ সম্মেলন হয়েছিল 2016 সালের 23শে ফেব্রুয়ারি। শহরের মুক্তারপাড়া মাঠে ওই সম্মেলনে প্রধান অতিথি ছিলেন দলের তখনকার সাধারণ সম্পাদক প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলাম। সম্মেলনে সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মতিয়ার রহমান খানকে সভাপতি, মোহাম্মদ আশরাফ উদ্দিন খানকে সাধারণ সম্পাদক ঘোষণা করেন। প্রায় 7 বছর পর এই কমিটির ত্রিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। আজ মঙ্গলবার দুপুরে শহরের মুক্তারপাড়া মাঠে সম্মেলন সম্পন্ন করতে সব ধরনের প্রস্তুতি রয়েছে। সম্মেলন ঘিরে জেলা জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। সভাপতি ও সাধারণ সম্পাদক এই শীর্ষ দুই পদে কারা আসছেন তা নিয়েই চলছে বেশি আলোচনা। সম্মেলনের প্রস্তুতি হিসেবে এরই মধ্যে সম্মেলন স্থল সহ শহরের বিভিন্ন সড়ক তোরণ, ফেস্টুন আর ব্যানারে ছেয়ে গেছে। সম্মেলনে যারা আমন্ত্রিত অতিথি সেসব কেন্দ্রীয় নেতাদের অভিনন্দন জানিয়ে সভাপতি ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী ও তাদের কর্মী সমর্থকেরা এসব তোরণ, ফেস্টুন ও ব্যানার টাঙিয়ে রেখেছেন। খুলনার পাইকগাছা ও কয়রার ডালপালা শুকিয়ে মরেছে 21,000-এরও বেশি গাছ। বাড়ির আশেপাশে বিভিন্ন প্রজাতির গাছ লাগিয়েছিলেন খুলনার পাইকগাছার গদাইপুর গ্রামের দিলীপ বিশ্বাস। বেশি ছিল শিরিষ গাছ, কিন্তু কিছুদিন আগে প্রায় অর্ধশত শিরিষ গাছের ডালপালা শুকিয়ে যায়। শুরুতে গাছের পাতা ঝরে যাওয়ায় ভেবেছিলেন লবণাক্ততার কারণে এমন হচ্ছে। পরে কাণ্ডসহ ডালপালা শুকিয়ে যাওয়ার তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। তড়িঘড়ি করে কম দামে গাছগুলো বিক্রি করে দেন। শুধু দিলীপ বিশ্বাসেরই নয়, পাইকগাছা ও কয়রা উপজেলার সর্বত্র শিরিষ গাছে মড়ক দেখা দিয়েছে। বাড়ির আঙিনা থেকে শুরু করে ঘেরের আইল ও সড়কের পাশে লাগানো গাছ মরতে শুরু করেছে, তবে অন্য প্রজাতির গাছ মরেনি। দিলীপ বিশ্বাস বলেন, গাছ কাটার সময় খেয়াল করেন ডালে এক ধরনের পোকা বাসা বেঁধেছে। বিষয়টি স্থানীয় কৃষি বিভাগকে জানালে তারা দেখে বলেছে পোকার আক্রমণে গাছ মরে যাচ্ছে। পাইকগাছার মঠবাড়ি গ্রামের ইউনুস আলী জানান, তার বাগানে প্রায় ২০০টি শিরিষ গাছ রয়েছে। অর্ধেকেরও বেশি গাছ শুকিয়ে মারা গেছে। গাছের গোড়া এবং ডালে প্রথমে সাদা রঙের দাগ দেখা যায়, পরে সেখানে পোকা জন্মে। এরপর ১৫ থেকে ২০ দিনের মধ্যে ডালপালা শুকাতে শুরু করে। একসময় গোটা গাছ আক্রান্ত হয়ে মরে যায়। কয়রা উপজেলার দক্ষিণ বেদকাশী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মঞ্জুরুল আলম বলেন, আগে লবণাক্ততায় বাড়ির ফলদ গাছ মরে গেছে, বেঁচে ছিল কিছু শিরিষ, সেগুলো মরতে শুরু করেছে। থানায় বিক্ষুব্ধ জনতার হামলা, ৩৬ পুলিশ আহত। ভারতের কেরালায় একটি বন্দর নির্মাণের বিরোধিতা করে থানায় হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। রোববার রাতে রাজ্যটির ভিজিনজাম থানায় এই হামলা চালানো হয়। এতে অন্তত ৩৬ পুলিশ সদস্য ও ২০ জন বিক্ষোভকারী আহত হয়েছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়, ভিজিনজামের সাধারণ মানুষ ওই এলাকায় বন্দর নির্মাণের বিরুদ্ধে টানা ৪ মাস ধরে প্রতিবাদ করছে। এ ঘটনায় রোববার ৫ জনকে পুলিশ আটক করার পরে বিক্ষুব্ধ জনতা থানায় হামলা চালায়। স্থানীয় মানুষজন লাঠি ও পাথর নিয়ে থানায় হামলে পড়ে। এ সময় তারা সেখানে থাকা বেশ কয়েকটি গাড়িতে আগুন ধরিয়ে দেয়। পুলিশের দাবি, এ ঘটনায় তাদের ৪টি জিপ, ২টি ভ্যান ও ২০টি মোটর সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া থানার আসবাবপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নষ্ট হয়েছে। এ ঘটনায় ৩,০০০ জনকে আসামি করে পুলিশ মামলা করেছে। ২০১৫ সালের ডিসেম্বর থেকে বন্দর নির্মাণের কাজ শুরু হয়। এরপর থেকেই উপকূলীয় এলাকায় উল্লেখযোগ্যভাবে ভূমি ক্ষয় শুরু হয়েছে বলে স্থানীয় মৎস্যজীবীরা অভিযোগ করেছেন। এর প্রভাবে ইতিমধ্যেই অনেক জেলে এলাকা ছাড়তে বাধ্য হয়েছে। বিপাকে পড়েছে মৎস্যজীবী সম্প্রদায়ের প্রায় ৫৬,০০০ মানুষ। থানায় হামলার পর অগ্নিগর্ভ হয়ে ওঠে সেখানকার পরিস্থিতি। এলাকায় ২০০ অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কেরালা বন্দর উন্নয়ন মন্ত্রী আহমেদ দেভারকোভিল বলেছেন, সোমবার একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হবে। জেলা কালেক্টরকে এই অঞ্চলে শান্তি নিশ্চিত করতে সর্বদলীয় সভা আহ্বান করতে বলা হয়েছিল। তিনি আন্দোলনকারীদের সঙ্গেও আলোচনা করবেন।